ব্যবসায়ী সোহাগ হত্যায় আরও এক আসামি গ্রেফতার। আইনশৃঙ্খলা অবনতিতে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল। চাঁদপুরে মসজিদে হামলার শিকার খতিবের চিকিৎসা চলছে ঢাকায়। খুতবা ছাড়াও অন্য কারণ খতিয়ে দেখছে পুলিশ। হাসিনা সরকারের বিদ্যুৎ কেন্দ্র চুক্তি পর্যালোচনায় আইনি সহায়তার অনুমোদন। আগস্টে শুরু খাদ্যবান্ধব কর্মসূচি। ঐকমত্য কমিশনের আলোচনায় প্রত্যাশিত অগ্রগতি নেই, সংস্কার প্রক্রিয়া ব্যর্থ হলে দায় সবার, বললেন আলী রীয়াজ। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনে দুপক্ষের ছাড়, থাকছে দায়মুক্তি, যোগ হলো জেনেভা কনভেনশন নীতি। পুরান ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার অন্যতম আসামি নান্নু কাজীকে গ্রেফতার করেছে র্যাব। গত রাত ১টার দিকে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করা হয় তাকে। র্যাব জানায়, বন্দর এলাকার কলাগাছিয়ার বালিয়া গ্রামে নানার বাড়িতে লুকিয়েছিলেন নান্নু। গোপন সংবাদের ভিত্তিতে গ্রেফতার করা হয় তাকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সোহাগ খুনে জড়িত থাকার কথা স্বীকার করেছে নান্নু। এর আগে গেল রোববার নেত্রকোনা থেকে গ্রেফতার করা হয় এজাহারভুক্ত দুই আসামি রাজীব ও সজীবকে। এখন পর্যন্ত মামলার ৮ আসামিকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গত বুধবার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনের সড়কে কুপিয়ে ও পরে এলোপাতাড়ি পাথর ছুঁড়ে হত্যা করা হয় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতিতে রাজধানী নয়াপল্টনে শুরু হয়েছে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল। আরও জানাতে যোগ দিচ্ছেন শাহনেওয়াজ বাবলু। বাবলু,
কৃষি মিছিল এখনো শুরু হয়নি। বেলা 3টার দিকে মিছিল শুরু হওয়ার কথা থাকলেও বৈরী আবহাওয়া যেটা চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে রাজধানীতে। আপনি জানেন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে নেতাকর্মীরা তারপরেও এসেছেন এখানে। এখনো নয়াপল্টন যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে এর সামনে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে, সেখানে মঞ্চে এই যে মিছিল হবে, মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখবেন। আজকের যেই বিক্ষোভ মিছিল সেটি পূর্ব সমাবেশে বিএনপির যে যুগ্ম মহাসচিব হাবিব নবী খান সোহেল, তিনি আজকের এই যে বিক্ষোভ মিছিল পূর্ব যে সমাবেশ রয়েছে সেটি প্রধান অতিথির বক্তব্য রাখবেন। এছাড়া কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা বক্তব্য রাখবেন। আপনি জানেন যে সারা দেশের মব যে সন্ত্রাস চলছে এবং যেই সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির কথা বলা হচ্ছে বারবার বিএনপি এবং অন্যান্য দলগুলোর পক্ষ থেকে, সেই প্রতিবাদেই মূলত বিএনপির যে তিন অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, তারা এই 3 দিনের কর্মসূচি পালন করছে। বলা যায় সারা দেশে বিক্ষোভ মিছিল করছে। গতকালকে ছাত্র দলের যে কর্মসূচি ছিল, আজকে স্বেচ্ছাসেবক দলের যে এই কর্মসূচি। তো এখানে এই যে কর্মসূচি সেটি 4টার দিকে শুরু হওয়ার কথা থাকলো, 3টায় শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখনো শুরু হয়নি। তো এখন এই কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে বলা যায় এই যে সমাবেশ, এই যে মিছিল পূর্ব সমাবেশের কার্যক্রম শুরু হবে। মিছিলটি নয়াপল্টন কেন্দ্রীয় বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে এর সামনে থেকে শুরু হয়ে কাকরাইল কাকরাইল থেকে শান্তিনগর, মালিবাগ, মৌচাক, বাংলা মোটর হয়ে শাহবাগ গিয়ে শেষ হবে। যদিও নেতাকর্মী যারা রয়েছেন স্বেচ্ছাসেবক দলের, তারা বলেছেন যে বৈরী আবহাওয়া যেহেতু চলছে সেই কারণে হয়তো তাদের মিছিলটা তারা তাড়াহুড়ো করে শুরু করতে চাচ্ছেন। তারা এখন বলছেন যে তাদের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। যদিও গতকালকে যেই বিক্ষোভ মিছিল ছিল ছাত্র দলের, সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি প্রধান অতিথির বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন যে আসলে বিএনপিকে নিয়ে একটি মহল ষড়যন্ত্র করছে যাতে করে আগামীর যে নির্বাচন, যে বিএনপির যে জনপ্রিয়তাকে নস্যাৎ করার জন্য চেষ্টা করছে। তারা বারবার বলছে যে শুধু বিএনপি নয়, তাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়েও যে কুৎসা রটানো হচ্ছে সেটি যাতে আর না হয় তারা বারবার আহ্বান করছেন। তারা বলছেন তারা বিগত সময়ে স্বৈরাচার বিরোধী যে আন্দোলনে যে রাজপথে ছিলেন, আগামীর যে ঐক্য সেই ঐক্য ধরে রাখার জন্য আবারও রাজপথে থাকবেন। নিশি।
বাবলু, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে রাতের নয়াপল্টনে শুরু হচ্ছে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল। সেখানকার সবশেষ খবর জানাচ্ছিলেন শাহনেওয়াজ বাবলু।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যায় বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। চ্যানেল 24-এর অনুসন্ধানে উঠে এসেছে, ঘটনার দুদিন আগে সোহাগ খুনের পরিকল্পনা হয় সলিমুল্লাহ মেডিকেলের চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির কার্যালয়ে। সন্ধান মিলেছে যুব দলের বহিষ্কৃত নেতা মহিনের গোপন টর্চার সেলেরও। সবুজ হোসেনের ক্যামেরায় কাজী ফয়সালের রিপোর্ট।
বাবুল মিয়ার সাথে তার সম্পর্ক ছিল ভালো, কার অপুর মহিনের এদের সম্পর্ক ছিল। বাবুল মিয়া জিনিসটা তো বেঁচে গেছে। আমি
জীবনের ঝুঁকি থাকায় আড়াল থেকেই চ্যানেল 24-এর সঙ্গে কথা বলেন মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার এই প্রত্যক্ষদর্শী। জানান, সোহাগ হত্যার পরিকল্পনা হয় দুদিন আগেই সলিমুল্লাহ মেডিকেলের চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতিতে। সেই বৈঠকে ছিলেন সমিতির সভাপতি মোজাফফর হোসেন বাবুলও।
দুই দিন আগে মিটিং করছে চতুর্থ শ্রেণী অফিসে। মহিন ছিল, অপু ছিল, 10 জন থেকে 12 জন।
এই ভিডিওতে হত্যায় জড়িত যাদের দেখা যাচ্ছে তাদের অধিকাংশই ছিলেন ওই গোপন বৈঠকে।
না না না, এই যে।
অনুসন্ধানের এক পর্যায়ে খোঁজ মিলে সোহাগ হত্যার নেতৃত্ব দানকারী মাহমুদ হাসান মাহিনের গোপন টর্চার সেলের। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি মিটফোর্ড হাসপাতাল সংলগ্ন একটি ভবনের তৃতীয় তলা, যেখানে মহিন তাদের কথার অবাধ্য যারা হতো তাদেরকে ধরে এনে মারধর করত, টর্চার চালাতো। এই ধরনের ভুক্তভোগী কিন্তু আমরা পেয়েছি।
এটা ওনারা এসে বসতো আড্ডা মোটা, এটাই ওনাদের ই ছিল। মানুষজন নিয়ে আইসা মাইর দূর করা হইতো, যেমন আমরাও মাইর খেয়েছি, আমাদেরও বাসায় তিনবার লোক যাওয়া হয়েছে।
কক্ষটিতে ছড়িয়ে ছিটিয়ে ছিল বিভিন্ন জিনিসপত্র। মহিন গ্রেপ্তারের পর যেখানে লুটপাট চালায় একটি পক্ষ।
মহিন সিন্ডিকেটের কবলে পড়া অনেকেই চ্যানেল 24কে জানান নির্যাতনের ভয়াবহতা। হাসপাতাল প্রাঙ্গণ থেকে শুরু করে ফুটপাত, দোকানপাট সবখানে ছিল তাদের দৌরাত্ম্য।
কোনো দলের লোকে নাই, কাজ করি ভাত খাই, আমার কি অপরাধ? তোরা আজকে আমার দোকানটা নিয়ে নি। আমি মইনের ক্লাবে যাই ওর কাছে অনুরোধ করছি, অপু মইন।
আবিজাবি জিনিস দিয়ে আমার বলে যে আমি এই ব্যবসা করি, আমি খাই, আমি এন করি তেন করি। আমার অনেক মার দিছে। আমার মালিকের যে এক বড় ভাই উনি গেছে পর, তারপর আমার মারামারি ছেড়ে দিছে।
গণ অভ্যুত্থানের পর বহিষ্কৃত যুবদল নেতা মহিন ভুক্তভোগীদের আওয়ামী দোসর আখ্যা দিয়ে চালাতো নির্যাতন আর চাঁদাবাজি।
আমাকে ব্ল্যাকমেল করছে, শুধু একটা কোনো এমপির সাথে না, কোনো মন্ত্রীর সাথে না, কোনো সাথে না, খালি পিছে আওয়ামী লীগের একটা ব্যানার। আমার বন্ধুটাকে মেরে আমাকে ফোন দিছে, এই তোকে মেরে ফেলবো। আমার এই মইন অপু বলছে তোর মেরে ফেলবো, তুই এখন মিটফোর্ড ছাড়। আমি ভয়ে এলাকা ছেড়ে গেছি।
আমার বলছে তুই আমি লীগ খরচ, এ বলে আমার বিগত 6 মাস আমার খালি দৌড়ের উপর রাখছে। পোলাপাইন দিয়ে আর ধরে নিয়ে পরে 1 লাখ টাকা আমার এই বুথতে, আমার এটিএম বুথতে দুইবারে মানে দুই বুথতে আমার টাকা নিছে।
স্থানীয়রা জানান, বছরের পর বছর সোহাগ ও মহিন একসঙ্গেই চলাফেরা করত। আধিপত্য ও বাগবাটোয়ারার দ্বন্দ্বে গেল 2 মাস ধরে দূরত্ব বাড়ে তাদের, যা শেষ পর্যন্ত গড়ায় নির্মম হত্যাকাণ্ডে। কাজী ফয়সাল, channel 24, ঢাকা।
চাঁদপুরে হামলার শিকার খতিব নূর রহমানের চিকিৎসা চলছে রাজধানীর একটি হাসপাতালে। দাবি করেছেন তার দেয়া খুতবা ভুলভাবে বুঝেছেন অভিযুক্ত বিল্লাল হোসেন। ঘটনার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা খতিয়ে দেখার কথা জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ফয়সাল হোসেনের রিপোর্ট।
জুমার নামাজের খুতবা শুনে ক্ষুব্ধ হয়ে মওলানা নূর রহমানকে প্রকাশ্যে মসজিদে কুপিয়ে জখম করেন বিল্লাল হোসেন। চাঁদপুরের এই বীভৎস ঘটনা নাড়া দেয় দেশবাসীকে। প্রথমে স্থানীয় হাসপাতালে নেয়ার পর উন্নত চিকিৎসার জন্য খতিবকে পাঠানো হয় ঢাকায়। এরই মধ্যে তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
স্যার, আমার নবীজির পিয়ন বলছে, এটা আমি মানতে পারিনি স্যার। এটা আমি অন্যায় করছি, অপরাধ হাতে তুলে নিয়েছি, এটা আমার অন্যায় স্যার। না, এটা অপরাধ করছি, এটা আমি জঘন্য অপরাধী।
গুরুতর আহত মোল্লাবাড়ি মসজিদের খতিব মওলানা নূর রহমান এখন কেমন আছেন? ঢাকার একটি হাসপাতালে তার সাথে কথা হয়, জানা যায় বেশ ভালো আছেন তিনি। ঘটনার আকস্মিকতায় হতবাক তিনি নিজেও।
আগের থেকেই প্রোগ্রাম করে সেখানে চা পাতি নিয়ে যায় নামাজে পেছাইয়ে মসজিদে ঢুকছে, এগুলো আমি কিছুই জানি না। তারপরে ঘটনা তো আপনাদের সামনে।
দীর্ঘদিন ধরে ইসলামের দাওয়াত দিয়ে আসছেন তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দেয়া তার বক্তব্য ভুলভাবে বুঝেছেন বিল্লাল হোসেন।
রসুলের শানে আমি বেয়াদবি করব, এটা অকল্পনীয়। এটা কখনো আমার দ্বারা আল্লাহ রসুলের শানে বেয়াদবিমূলক কোনো কথা আমি বলি নাই, বলতে পারি না।
এটা আমি স্পষ্ট করে বলতে চাই।
এই ঘটনায় হওয়া মামলায় এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে আসামিকে। এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা বাহিনী।
জানা গেছে সে ইমাম সাহেবের বক্তব্যে সে অসন্তুষ্টি প্রকাশ করে, সে সেখানে কিছু কথা বলতে চায়, তাকে বলতে দেওয়া হয় নাই। সে ক্ষোভে বশবর্তী হয়ে সে ইমাম সাহেবকে জখম করেছে।
এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার পর থেকে পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। Faisal Hossain, channel 24, Dhaka.
হাসিনা সরকারের আমলে বিদ্যুৎ কেন্দ্র নিয়ে দেশি বিদেশি সব চুক্তি পর্যালোচনা করতে আইনি সহায়তার অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়া জুলাই স্মৃতি জাদুঘর নির্মাণে অর্থ বরাদ্দ এবং এলএনজি কেনার অনুমোদন দিয়েছে সরকার। সেই সাথে আগস্ট থেকে ফের শুরু হচ্ছে খাদ্যবান্ধব কর্মসূচি। এবার 15 টাকা দরে 30 কেজি করে চাল পাবে 55 লাখ পরিবার।
আওয়ামী লীগ আমলে লুটপাটের অন্যতম বড় ক্ষেত্র ছিল বিদ্যুৎ খাত। বিশেষ আইনের মাধ্যমে স্বজনপ্রীতি আর রাজনৈতিক পরিচয়ের আড়ালে অনৈতিক সুবিধা দেওয়া হয় বড় একটি গোষ্ঠীকে, যার ফলে গেল দেড় দশকে দামের বাড়তি চাপে ভুগতে হয় গ্রাহকদের। অন্যদিকে ক্যাপাসিটি চার্জ বাবদ ব্যয় হয় 1.25 লাখ কোটি টাকার ওপর। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্বে এসে উদ্যোগ নেয় এই খাতের অনিয়ম অনুসন্ধানের। সে ধারাবাহিকতায় বেশ কিছু চুক্তির পর্যালোচনা শুরু করেছে বিশেষ কমিটি।
সরকার মহোদয় বলতে পারবেন। আর একটা সাথে আমরা তো অ্যাডভান্টেজ নিচ্ছি আন্তর্জাতিক দাম আমাদের বিশেষ করে কমছে, আমরা সেটা
সচিবালয় অর্থনৈতিক বিষয় ও সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে অর্থ উপদেষ্টা জানান, দেশি বিদেশি সব চুক্তি পর্যালোচনা করতে আইনি সহায়তার অনুমোদন দেয়া হয়েছে সভায়।
তাদের চুক্তিগুলো রিভিউ করার জন্য হাইকোর্ট থেকে একটা নির্দেশনা আছে, যেটা এটা তাদের সাথে আলাপ আলোচনা করে যাতে আমরা ইসে করি চুক্তিগুলো, এবং এই জন্য আমাদের আইনি সহায়তা দরকার, এবং সেটা করার জন্য আমরা একটা প্রপোজাল অ্যাপ্রুভ করেছি। যেটা ওই এখানে একটা লিগ্যাল ব্যাপার আছে, তো আইনি ব্যাপার আছে, চুক্তির ব্যাপার, একতরফা তো চুক্তি সে করা যাবে না। এটা
সবচেয়ে বেশি করেছি সেটা হচ্ছে এখানে আমরা প্রত্যেকটা পরিবার 30 কেজি করে গতবার প্রত্যেকটা পরিবারের মাননীয় অর্থ উপদেষ্টা উনি যেটা 55 লাখ করে দিয়েছেন, এই 55 লাখ পরিবার 30 কেজি করে চাল পাবে 6 মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত পাবে আমাদের বর্তমান পরিকল্পনা অনুসারে।
এদিনের বৈঠক শেষে খাদ্য উপদেষ্টা জানান, আগস্টে ফের শুরু হচ্ছে খাদ্যবান্ধব কর্মসূচি। এর আওতায় মোট 6 মাসে 15 টাকা কেজি দরে 55 লাখ পরিবারকে দেয়া হবে 30 কেজি করে চাল।
এরপর ডিসেম্বর, জানুয়ারি পাবে না, আবার ফেব্রুয়ারি, মার্চ পাবে। এইভাবে আমরা আশা করছি যে বাজেটটা তুলনামূলকভাবে।
উপদেষ্টা আরও জানান, বন্যার শঙ্কা মাথায় রেখে সরকারিভাবে 4 লাখ টন চাল আমদানির সিদ্ধান্ত হয়েছে।
তারপরে আগাম প্রস্তুতি হিসেবে আমরা 4 লাখ মেট্রিক টন চাল সরকারিভাবে আমদানির জন্য ইয়ে করছি।
জুলাই স্মৃতি জাদুঘর নির্মাণে এদিন প্রয়োজনীয় অর্থ বরাদ্দের অনুমোদনও দেয়া হয় অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটিতে।
সমাপ্ত দিনে বাজেট ছিল, মোটামুটি একটা ছিল ধানের টার্গেট মাত্রা তার মধ্যে।
এছাড়া অনুমোদন দেয়া হয় এলএনজি আমদানির ক্রয় প্রস্তাব।
Swapnil Shahriar Shishir, channel 24, Dhaka.
রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় প্রত্যাশিত অগ্রগতি হয়নি বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রীয়াজ। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় দফার ১৪তম দিনের আলোচনা চলছে। আলোচনা শুরুতে ডক্টর আলী রীয়াজ বলেন, সংস্কার প্রক্রিয়া ব্যর্থ হলে এই ব্যর্থতা শুধু কমিশনের নয়, বরং রাজনৈতিক দলগুলোর ওপরও বর্তাবে। মৌলিক বিষয়গুলোতে দ্রুত একমত হওয়ার আহ্বান জানান তিনি। আজকের আলোচনার বিষয় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, সংবিধান সংশোধন ও সংসদে নারী আসন।
এর কিছু কিছু জিনিস আমরা ইতিমধ্যেই একমত হয়েছি, কিছু বিষয়ে আপনারা প্রাথমিক পর্যায়ের আলোচনায় একমত হয়েছেন, আর কিছু নিষ্পত্তিহীন অবস্থায় আছে, এগুলো আমরা আলোচনা করব। আগামী কয়েকদিনের মধ্যে আলোচনায় আমাদেরকে এই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে।
ঢাকায় জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনে একমত দুপক্ষ। এখন বাকি কেবল আনুষ্ঠানিক ঘোষণা। দর কষাকষিতে একটি ধারায় ছাড় দিয়েছে জাতিসংঘ, ৫টিতে বাংলাদেশ। থাকছে দায়মুক্তি, নতুন করে যোগ হয়েছে কূটনীতিকদের জন্য জেনেভা কনভেনশনের নীতি। এরই মধ্যে বাংলাদেশের পক্ষে চুক্তিটি সই করে পাঠানো হয়েছে জেনেভায়। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
যে কোনো দেশেই জাতিসংঘের মানবাধিকার কমিশনারের অফিস চালুর ধাপ আছে বেশ কটি, যার সর্বাগ্রে মিশনের কাজের পরিধি, সুরক্ষা এবং দায়েরের মতো বিষয়ে সম্মত হতে হয় উভয় পক্ষকেই। যে আলোচনায় বাংলাদেশেও জাতিসংঘের অফিস খোলা নিয়ে দ্বিমত ছিল মোট ৬টি ধারায়। অবশেষে দুই পক্ষের ছাড়ে হয়েছে সমাধান। কান্ট্রি অফিসের যাবতীয় কার্যক্রম যদিও চলবে সংস্থাটির তত্ত্বাবধানে, তবে এর দায় ঢাকার উপর চাপাতে চেয়েছিল জাতিসংঘ, জানিয়ে বাংলাদেশের আপত্তি মেনে নিয়েছে সংস্থাটি। অন্যদিকে বাংলাদেশ ছাড় দেয় ৫টি ধারায়। সেই অনুযায়ী জাতিসংঘের স্থানীয় কর্মকর্তাদের দায়মুক্তি, বাংলাদেশে অবাধ ও স্বাধীন চলাচল, ভিসা ফ্রি এন্ট্রি ও তাদেরকে সামাজিক সুরক্ষার বিষয়ে একমত বাংলাদেশ। মূলত মিশন স্থাপনের মাধ্যমে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ ও তদারকির সুযোগ পাবে জাতিসংঘ। বিষয়গুলো নিয়ে তারা নিয়মিত যোগাযোগ রাখবে দেশের বিভিন্ন গোষ্ঠী ও সুশীল সমাজের সাথে। এর বাইরে জাতীয় মানবাধিকার কমিশন শক্তিশালী করার দিকেও মনোযোগ দেবে সংস্থাটি। নজর রাখবে জুলাই আগস্ট গণহত্যার বিচার প্রক্রিয়ায়। নতুন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম এরই মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে চূড়ান্ত চুক্তিটি সই করে পাঠিয়েছেন জেনেভায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কার্যালয়ে। বিশ্বের ১৬টি দেশে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনারের কার্যালয় রয়েছে।
Morshed Hasib, channel 24, Dhaka.
সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দ্বীপজেলা ভোলায় প্রেস ক্লাব চত্বরে পথসভায় তিনি এ আহ্বান জানান। এর আগে ভেদুরিয়া ঘাট থেকে শুরু হয় তাদের পদযাত্রা। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। শহরের বেশ কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে তারা। এরপর জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা যাবে বরিশালে। এনসিপি জুলাই পদযাত্রার খবর জানাতে ভোলা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আদিল হোসেন তপু। তপু, পদযাত্রার সবশেষ খবর জানান।
জি, আসলে এনসিপির আজ ভোলা কর্মসূচি ছিল, এটি তাদের 15তম দিনে এসে ভোলা জেলায় তারা সফরে এসেছেন। মূলত নতুন বাংলাদেশ গড়া এবং সন্ত্রাসমুক্ত জঙ্গিবাদ মুক্ত নতুন বাংলাদেশ গড়া এবং এনসিপির বিভিন্ন কর্মসূচি নিয়ে তারা আজকে এসেছেন। এবং এনসিপির প্রধান সমন্বয়ক যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি প্রথমবার মতো ভোলা সফর করেছেন এবং তার সঙ্গে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, সামান্তা শামীম সহ আরো বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতৃবৃন্দরা ছিলেন। ভোলাতে তারা আজকে দুপুর 1:30টার দিকে বরিশাল থেকে ভোলা এসেছেন ফেরি যোগে এবং এসে তারা ভোলার বিভিন্ন বাজার, বড় বড় বাজার, পরানগঞ্জ থেকে শুরু করে ইলিশা সহ শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন এবং এনসিপির পক্ষ থেকে তারা স্লোগান দিয়েছেন এবং এনসিপির যে বিভিন্ন ধরনের এই যে গণঅভ্যুত্থানে তারা যে অগ্রণী ভূমিকা রেখেছেন সেই কথাগুলো বলেছেন। পরবর্তী তারা ভোলা প্রেস ক্লাবের সামনে একটি পথসভা করেছেন এবং সেখানে তারা নাহিদ ইসলাম বলেছেন যে আগামী যে বাংলাদেশ, সেই বাংলাদেশ যারা স্বপ্ন দেখেছেন সেই বাংলাদেশ বাস্তবায়ন করার জন্য সবার সহযোগিতা কামনা করেছেন। পাশাপাশি এই কর্মসূচিতে ভোলার মনপুরা থেকে শুরু করে চরফ্যাশন, লালমোহন বিভিন্ন উপজেলা থেকে তাদের এনসিপির নেতৃবৃন্দরা এসে এই পথসভাকে একটি জনসভায় রূপান্তর করেছেন এবং বলা যায় যে এটি শান্তিপূর্ণভাবে এখানে প্রোগ্রাম হয়েছে এবং আগামী যে বাংলাদেশ স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন বাংলাদেশ দেখার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে এনসিপির পাশে থাকার জন্য তারা আহ্বান জানিয়েছেন। এবং এই প্রোগ্রামে সারজিস আলম ছিলেন, তিনিও এই ভোলাকে নিয়ে তারা ভোলার বিভিন্ন যে সম্ভাবনার কথা সেটি বলেছেন এবং এই যে গণ আন্দোলনে এনসিপি যে ভূমিকা রেখেছেন যে প্রায় নিহত তালিকা থেকে সর্বপ্রথম দিকে এবং সেই নিহত তালিকা নিহতদেরকে তারা স্মরণ করেছেন। তো বলা যায় যে একটি শান্তিপূর্ণ প্রোগ্রামের মধ্যে দিয়ে তারা আবার বরিশালের প্রোগ্রামের জন্য তারা ভোলা ত্যাগ করেছেন। তো ভোলা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
তপু, ধন্যবাদ আপনাকে। দর্শক, এনসিপি জুলাই পদযাত্রার খবর জানাতে ভোলা থেকে যুক্ত হয়েছিলেন আদিল হোসেন তপু। আমরা পরের খবরে যাব। শেষ পর্যন্ত সন্তানের কাছে হার মানলেন বাবা মা। ঢাকা সিএমএম আদালতে বাবা মার বিরুদ্ধে মামলা করে আলোচনায় আসা মেহরিনের আইনজীবী বলছেন, মধ্যস্থতা করার চিঠি পেয়েছেন তারা। অপরাধ ও সমাজবিজ্ঞানীদের মতে মানবিক মূল্যবোধ হারানোর এমন গল্প হয়তো আরও আছে সমাজের অন্ধকার গলিতে। মাসুদুর রহমানের রিপোর্ট।
এই বাঙালি জনপদের যে আবহমান ঐতিহ্য কিংবা সংস্কৃতির ধারা, তার মর্মমূলে আঘাত করে ঢাকার সিএমএম আদালতে বাবা মায়ের বিরুদ্ধেই মামলা করেন এই তরুণী।
They are criminals. I'm not a human, as if I'm their property.
পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইনে মেয়ে Mehreen Ahmed জন্মদাতা পিতামাতার কাছ থেকেই সুরক্ষা চান আদালতের কাছে, যা হতভম্ব করে দেয় পুরো বাংলাদেশকেই।
Like আমি মানুষ না, আমি তাদের property. Listen to me, all the people in the world. Those two people over there are not my mom and dad. They are criminals. They made me suffer since birth. জন্ম থেকে আমি সাফার করেছি। From since birth I suffered. In simple words, they are child abusers, and child abusers should not be free. Child abusers have to be punished in any place in the world, anywhere around the world.
বিজ্ঞ আদালতের কাছ থেকে তার কন্যা সন্তান
সেই ঘটনার প্রায় মাসখানেক পর এবার সেই মেয়ের পক্ষেই ফের সংবাদ সম্মেলন করলেন তার আইনজীবী।
They are criminals. I'm not a human, as if I'm their property.
জানান, মেয়ের একগুঁয়েমির কাছে হার মেনে মধ্যস্থতা চাইছেন মা।
Like আমি মানুষ না, আমি তাদের property.
বিজ্ঞ আদালতের কাছ থেকে তার কন্যা সন্তান মেহরিন আহমেদ 19 তাকে নিতে চান। এজন্য তিনি বিজ্ঞ আদালতের কাছ থেকে যেন তার কন্যা সন্তানকে মধ্যস্থতা বা কাউন্সিলিংয়ের মাধ্যমে পেয়ে যান, সেজন্য সকলের কাছে সহযোগিতা কামনা করেছেন।
উপমহাদেশে পারিবারিক সম্পর্কের অবক্ষয়ের বহু নজির থাকলেও একেবারে মামলা করে বসার ঘটনা হাতে গোনা। 2019 সালে ভারতে অনুমতি না নিয়ে জন্ম দেওয়ার অভিযোগে মা বাবার বিরুদ্ধে মামলা করেছিলেন 27 বছর বয়সী ভারতীয় রাফায়েল স্যামুয়েল। অপরাধ সমাজবিজ্ঞানী ডক্টর তহিদুল হক বললেন, এমন ঘটনা সমাজের বন্ধন নিয়ে প্রশ্ন জাগায়।
সন্তান তার অভিভাবকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারে, এবং প্রেক্ষাপট তাকে নির্যাতন করছে অথবা তাকে ক্রমাগত কোনো সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য ক্রমাগত তাকে চাপ সৃষ্টি করছে, যে অবস্থা থেকে সে আসলে একটা আইনগত প্রতিকার চায়। কিন্তু এই ঘটনাটা কিন্তু আসলে এরকম না, বরং এই শিক্ষার্থী আমাদের সমাজের যে সামাজিক মূল্যবোধ, আমাদের যে রীতিনীতি, পরিবার কিংবা অভিভাবকের প্রতি যে সম্মান সূচক যে দৃষ্টিভঙ্গি রাখা প্রয়োজন, এই জায়গাগুলোতে আসলে তিনি অভ্যস্ত হয়ে ওঠেন নাই অথবা তাকে অভ্যস্ত করা হয় নাই।
ঢাকার আদালতে খোঁজ নিয়ে এমন মামলার আর খবর পায়নি channel 24। Masudur Rahman, channel 24, Dhaka.
15 lakh সরকারি কর্মকর্তা কর্মচারী উচ্চতর গ্রেড পাবেন বলে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন আপিল বিভাগ। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে 13 পাতার এই রায় প্রকাশ করা হয়। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ 30 এপ্রিল এ রায় দেন। 2017 সালের 12 ফেব্রুয়ারি সরকারি চাকরিজীবীদের উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। সংক্ষুব্ধ চাকরিজীবীদের এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে এ রায় দেওয়া হয়। এর আগে 2016 সালের 21 সেপ্টেম্বর এ সংক্রান্ত পরিপত্র জারি করে অর্থ মন্ত্রণালয়।
পুরা পরিপত্রটাকে বাতিল করার আসলে প্রয়োজনীয়তা দেখেননি। তো সেখানে শুধুমাত্র গটাকে ওনারা আনকনস্টিটিউশনাল বলেছেন, গটা এখন আর থাকবে না। সুতরাং যারা আগে একটা উচ্চতর গ্রেড বা টাইম স্কেল যে নামেই অভিহিত হোক না কেন পেয়েছেন, তাদের এখন আর দুইটা উচ্চতর গ্রেড পাইতে 2015 সালের ন্যাশনাল পে অর্ডারের 7-এর 1 আর 2 অনুযায়ী দুইটা উচ্চতর গ্রেড পাইতে আর কোনো বাধা থাকবে না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণার ইচ্ছা নেই, এই ধরনের কোনো উপাধি দেওয়ার পরিকল্পনাও নেই সরকারের। এক বিবৃতিতে অন্তর্বর্তী সরকার জানায়, রিটকারী নিজেই আবেদন করেছেন। কিসের ভিত্তিতে এই নির্দেশনা চাওয়া হয়েছে তা স্পষ্ট নয়। অ্যাটর্নি জেনারেলের কার্যালয় বিষয়টির সমাধান করবে বলেও জানানো হয় বিবৃতিতে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন জাতীয় সংস্কারক ঘোষণা করা হবে না তা জানতে গতকাল রুল জারি করেন হাইকোর্ট। এবারে জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। কোটা বিরোধী আন্দোলন দমাতে এক বছর আগের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা চালায় ছাত্রলীগ। মারধর করা হয় ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে যাওয়া আহতদেরও। এই হামলার ঘটনা পতন ডেকে আনে ছাত্রলীগ ও হাসিনা সরকারের। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
15 জুলাইয়ের সেই বর্বরোচিত হামলা, রাজপথ কাঁপানো বৈষম্যমূলক কোটা সংস্কার আন্দোলন দমাতে ছাত্রলীগকে মাঠে নামিয়ে দিয়েছিল ক্ষমতাসীনরা। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সেদিন নির্মমভাবে পেটানো হয় ছাত্রীদের।
তারা বিশাল বিশাল ইট পাটকেল মারতে থাকে আমাদের মিছিলে। এখন মিছিলের সামনের দিকে তারা হামলা করে, যেটা পুরোটাই ছিল মেয়েদের একটা বড় অংশ।
মেয়েদের গায়ে হাত, এটা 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 কোনো শিক্ষিত মানুষের কাজ হতে পারে না।
ঢাকা মেডিকেল কলেজ এলাকাতেও কোটা আন্দোলনকারীদের ওপর চড়াও হয় ছাত্রলীগ। বেলা 2:30টার দিকে সংঘর্ষ শুরু হয়েছিল বিজয় ৭১ হলের সামনে। আন্দোলনকারীদের বাধা দেয় ছাত্রলীগ। রাজু ভাস্কর্যের সামনে সমাবেশরত শিক্ষার্থীদের একটি অংশ এগিয়ে যায় ছাত্রলীগকে মোকাবেলা করতে। সে সময় বিভিন্ন হল ও মধুর ক্যান্টিনে থাকা ছাত্রলীগ কর্মীরাও হামলা চালায়।
এরপর ছাত্রলীগ ধাওয়া দিলে ভিসি চত্বর হয়ে শিক্ষার্থীদের এক অংশ যায় ফুলার রোডে, আর এক দল যায় নীলক্ষেতের দিকে। এই দুই ভাগের যাকেই হাতের কাছে পেয়েছে তাকেই লাঠি সোঁটা দিয়ে মারতে দেখা যায় ছাত্রলীগের নেতাকর্মীদের। এরপর সন্ধ্যা ৭টার দিকে দেশীয় অস্ত্র নিয়ে ছাত্রলীগ হামলা চালায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, ভাঙচুর চালায় বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সও। নারকীয় ওই হামলায় আহত হন ৩ শতাধিক শিক্ষার্থী।
আহত অবস্থায় তারা ঢাকা মেডিকেলে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এমার্জেন্সিতে। সেই এমার্জেন্সিতে গিয়ে তারা রড নিয়ে এমার্জেন্সির ভিতরে ঢুকে তাদেরকে মারতে পর্যন্ত গেছে।
সাধারণ ছাত্রদের উপর হামলা করছে এইভাবে, পুলিশ কেন 3 ঘন্টা পর আসছে?
সরকারি ছত্রছায়ায় ছাত্রলীগের বেপরোয়া হামলায় দেয়ালে পিঠ ঠেকে গেলেও এরপর ঘুরে দাঁড়ায় সাধারণ ছাত্ররা। ওই রাতেই বিভিন্ন ক্যাম্পাস থেকে বিদায় ঘণ্টা বাজতে শুরু করে ক্ষমতাসীন ছাত্র সংগঠনটির। শফিকুল ইসলাম সবুজ, channel 24, Dhaka.
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত আদালতের রায় সন্তোষ প্রকাশ করেছেন সুজনের সম্পাদক ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই রায় গণতন্ত্র পুনরুদ্ধারের মাইল ফলক। তবে তিনি জানান, রায়ে কিছু বিষয়ে অসঙ্গতি রয়েছে, তাই আপিল করা হবে। বদিউল আলম মজুমদার বলেন, ক্ষমতা চিরস্থায়ী করতে সংবিধানে পঞ্চদশ সংশোধনী আনে শেখ হাসিনা, যেখানে অগ্রাহ্য করা হয় সকলের মতামত।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরিয়ে আনার যে আকাঙ্ক্ষা নিয়ে যে আমরা রিটটা করেছি এবং আমরা পঞ্চদশ সংশোধনী অবৈধ এই যুক্তিতে করেছি, এটা আদালত আমাদের সাথে একমত হয়েছে। রায়টার ব্যাপারে আমরা সন্তুষ্ট, তবুও আমরা আপিল করব।
বাংলাদেশ উন্নত হলে পুরো দক্ষিণ এশিয়া সমৃদ্ধ হবে বলে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই এদেশকে শুধু ভৌগোলিক সীমানা হিসেবে না দেখার আহ্বান তার। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের নবনিযুক্ত ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুট সৌজন্য সাক্ষাৎ করতে এলে এই মন্তব্য করেন ডক্টর ইউনূস। জানান, আন্তর্জাতিক বাণিজ্য ও পরিবহন ব্যবস্থা উন্নত করা প্রয়োজন বাংলাদেশের। এ সময় জোহানেস জুট অর্থনৈতিক খাতে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সংস্কারের প্রশংসা করেন। ঘোষণা দেন বিশ্বব্যাংকের সমর্থন অব্যাহত রাখার। জুলাই আন্দোলনের শহীদদের শ্রদ্ধাও জানান তিনি।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
অর্থ আত্মসাৎ ও পাচারের অভিযোগে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান SM মনিরুজ্জামানের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। রেকর্ডপত্র তলব করে বন্দর কর্তৃপক্ষকে চিঠিও দিয়েছে অনুসন্ধানী দলের নেতা সহকারী পরিচালক নওশাদ আলী। কর্ণফুলী নদীর ড্রেজিং প্রকল্প সংশ্লিষ্ট অনুমোদনপত্র, আর্থিক বরাদ্দ, টেন্ডার, চুক্তির নথি সহ মনিরুজ্জামানের ব্যক্তিগত ও পারিবারিক নথিপত্র চাওয়া হয়েছে চিঠিতে। আগামী 18 জুলাইয়ের মধ্যে সব নথি দুদকে সরবরাহ করতে বলা হয়েছে। ক্ষমতার অপব্যবহার, অনিয়ম এবং অবৈধ সম্পদ অর্জনেরও অভিযোগ আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানের বিরুদ্ধে। রাজধানীর বনানীতে ক্যান্সার হাসপাতালের পেছনের এলাকায় এক পথ শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঢাকা মেডিকেলের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে তাকে। এ ঘটনায় থানায় মামলা হয়েছে, আটক করা হয়েছে দুজনকে। বনানী থানার উপপরিদর্শক রফিকুল ইসলাম জানান, গতরাত 8:30টার দিকে ধর্ষণের এই ঘটনা ঘটে। ঘটনাস্থলে গিয়ে তারা গুরুতর অসুস্থ দেখতে পান শিশুটিকে। পরে তাকে উদ্ধার করে পাঠানো হয় ঢাকা মেডিকেলে। ফুটপাতেই থাকতো ওই শিশু। রাতে অজ্ঞাত পরিচয় ব্যক্তি পাশবিক নির্যাতন চালায় তার উপর।